শোন, তুই আমাকে মন ভরে আদর করবি আর আমি তোকে মন ভরে আদর করবো। তাহলে আদর কর। আসো ভাগ্নে, দেখো একটা বার আমাকে দাও, আর আমি কখনো কিছু বলবো না, প্লিজ একটা বার দাও না আমাকে।
ছাড়েন মামানি, না মামানি, এটা আমার দ্বারা কখনোই সম্ভব না।
কেন?
শুনেন, আমি মামার সাথে কখনো এত বড় বেইমানি করতে পারবো না, কারণ মামার আমানত দেওয়া জিনিস আমি তার আমানতের খেয়ানত করতে পারবো না।
আচ্ছা, মামার আমানত জিনিস তাই না? আচ্ছা, তোর মামা যখন বিদেশে গেছে তখন তোর কি বলছে?
এই বাড়ির সব দেখাশোনা সবকিছু করতে বলছে।
আচ্ছা, সবকিছু দেখাশোনা ঠিক মতো করিস তো? কি দায়িত্ব পালন করিস?
বাড়ির দেখাশোনা কাজকাম যা আছে সবই তো করি।
আচ্ছা, বাড়ির সব কাম করিস, বাড়িতে যে একটা মহিলা মানুষ আছে সেই কথা কি তোর একবার খেয়াল আছে?
কেন, আমি কি আপনার কোনো দিক দিয়ে কোনো কিছু কমতি রাখছি? আপনার যখন যা লাগতেছে আমি তো সব তাই করে দিচ্ছি।
হ্যাঁ, আমার যখন যা লাগতেছে সব তুই আমার দিছিস, কিন্তু আমার চাহিদা পূরণ করছিস কখনো? হ্যাঁ, আমার তো একটা চাহিদা আছে তাই না, সেটা তো কখনো পূরণ করিস না, আর তুই সেটা আজকে পূরণ করবি।
দেখেন মামানি, আমাদের এটা কোনোভাবেই সম্ভব না। আমার আমানতের জিনিসের প্রতি আমি কখনোই হাত বাড়াতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোর কিচ্ছু করতে হবে না, যে যেন তুই এই কাজ করবি না তাহলে আমি বাহিরে যাব, যাকে পাবো রাস্তালা ভ্যানালা রিক্সাওয়ালা নাই, যাকে পাবো তার দিয়ে এই কাজটা আমি করবো, তখন দেখবি তোর কেমন লাগে।
না মামানি, আপনি এইরকম কথা বললেন না। আপনি যদি বাইরে কারোর সাথে এসব করেন, আমাদের ফ্যামিলি কি মান সম্মান কিছু থাকবে? আপনি হয়তো মামা শব্দের মানেটা জানেন না। আসলে মামা শব্দের মানেটা হচ্ছে দুইটা মা দিয়ে একটা মামা তৈরি হয়, আর আপনি বলতেছেন তার আমানতের খেয়ানত করবো আমি। আপনি এই কাজ করেন না। আপনি যে প্রস্তাব দিছেন ওইটাতে আমি রাজি।
আমি জানি তুই আমার প্রস্তাবে রাজি হবি, আর এর জন্য তো তোকে আমার এত ভালো লাগে। তাহলে চল, আর দেরি করিস না।
হ্যাঁ চলেন, আপনার যত মনে আশা আকাঙ্ক্ষা আছে সব একেবারে পূরণ করে দেব, চলেন।
সত্যি। আয়। কি ব্যাপার, মন খারাপ?
জি না, আপনি যে কাজের জন্য নিয়ে আসছেন সেই কাজটা করে আমাকে ছেড়ে দেন, আমার আর কাজ আছে বাড়িতে।
অবশ্যই কাজ করব, কিন্তু দেখো এত সুন্দর একটা কাজ করব, এই ভিতরে তুমি যদি এরকম মুখ অফ করে থাকো ভাল লাগে? একটু হাসো প্লিজ।
দেখেন, আপনি যে কাজটা করতেছেন সেটা তো আর আমি নিজ ইচ্ছায় করছি না, আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজ করতেছেন, ওইখানে আবার আমার হাসি মুখ থাকবে?
কি আমি তোমাকে জোর করে কাজটা করতেছি? আচ্ছা ঠিক আছে, আমার লাগবে না, যাও গা।
দেখেন, আর রাগ দেখেন না, যেটা জন্য নিয়ে আসেন সেটা করেন তো।
সবই করব। শোন, তুই আমাকে মন ভরে আদর করবি আর আমি তোকে মন ভরে আদর করবো, তবে না ফিল উঠবে, তাই না? আর তাছাড়া তুই যদি এরকম কমটে মেরে থাকোস, একা একা কি আর ফিল দেওয়া যায়?
না, তা অবশ্য ঠিকই বলছেন। আমি আপনাকে আদর করব, আপনি আমাকে আদর করবেন।
তাহলে আদর কর। কি ব্যাপার, এনে তোমার না বলে কোনো কিছু মনে যাইতেছে না, না ভাল লাগতেছে না, যাই বাগা এখন?
আপনি এতবার করে বলছেন যে এখন আর নিজেকে ধরে রাখতে পারিনি, তাই বলছি কি চলেন আর দেরি না করে যেটা চাচ্ছিলেন সেটা আমরা করে ফেলি।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আসো।
জি আসেন।
আসো।
ম্যাডাম, ম্যাডাম,
ভাই না, তুমি যাও তো।
ম্যাডাম, আপনার কাজ হয়ে গেছে, দেন
আরে তুমি যাও।
আচ্ছা।
আমার বিলটা দিয়ে দেন।
আরে তোর বিল তো আমি দিমই, বুঝছিস কি হয়েছে?
হ্যাঁ।
শোন, তোর যে টাকা বিল হয়েছে না, সব টাকা আমি দেবো, কোনো সমস্যা নাই, উল্টা আরো বেশি টাকা দিই। একটাবার আমি একটু খুশি করে দে না।
আরে ম্যাডাম, আপনি কি করতেছেন আমি বুঝলাম না। আপনার যে কাজ করার কথা ছিল সেই কাজ আমি পুরাটাই করছি, একটু বাদ রাখিনি। আপনি যা দেখেন একদম ক্লিয়ার।
আরে তুই তো আমার ওই কাজটা করছিস, টয়লেট পরিষ্কার করছিস, ওই টয়লেটের মতো আমার একটু পরিষ্কার করে দে না।
হ্যাঁ, সরি ম্যাডাম, আমি টয়লেটটা পরিষ্কার করি না, আমি টয়লেট পরিষ্কার করি। হতে পারি আমি সুইপার।
ধ্যাত তারি, বুঝে না বোকা কিচ্ছু।
আর রাখেন তো, আপনি কি ভাবছেন? আপনাকে নিজেকে আপনি কি ভাবছেন? আপনার মতো সবাই?
এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ করিস তো 2 টাকার কাজ, আর কি ময়লা ফেলাই, ইস সুইপার, আর আমার সাথে এত বড় বড় কথা বলতেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি সুইপার, আমি ময়লা পরিষ্কার করি। কিসের জন্য জানেন? টাকার জন্য। আর আমার চরিত্রের একটা দাম আছে, আপনার মতো আমি দুর্চরিত্র না।
এই কত টাকা, তোর কত টাকা লাগবে? হ্যাঁ কত টাকা দিলে তুই এই কাজটা করবি কর?
শোনেন ম্যাডাম, একটা কথা বলি, আপনি আমার ইজ্জতকে কিনে নিবেন, এত টাকা আপনার ঘরে নেই বা এই পৃথিবীও নাই। আপনার ওজনে আর টাকার ওজন সমান দিলেও আপনার কাছে আমি যাব না, কারণ টাকার বিনিময়ে আমার ইজ্জতকে আমি কখনো বিক্রি করতে পারবো না। আমি ময়লা সাফ করি কেন জানেন? শুধু টাকার জন্য। কিন্তু আমার চরিত্রে কোনো দাগ লাগতে দেবো না। আমি ময়লা পরিষ্কার করছি, আমার টাকা দেন, আমি চলে যাব।
আমি তোরে সেটাই বলতাছি যে কত টাকা হলে তুই আমার এই কাজটা করে দিবি? 1 লাখ, 5 লাখ?
সরি ম্যাডাম, আপনি কত দিতে চান? 5 কোটি দিবেন? ম্যাডাম আমি এই ধরনের কোনো কাজ করতে পারবো না। পারলে আপনি আমাকে টাকা দেন, না পারলে বলেন যে টাকা দিতে পারবো না, আপনাকে আমি মাফ করে দিয়ে চলে যাচ্ছি।
তুই এত টাকা দিব তারপর তুই এই কাজটা করবি না?
না, চাই না আপনার টাকা, মনে করেন আপনাকে আমি মাফ করে দিয়ে গেলাম, আপনার টয়লেট আমি বাংলা পরিষ্কার করেছি।
এত টাকা ছাড়লাম, এত টাকা দিলাম, তারপরে রাজি হলি না। একটা সুইপার, ওর ইজ্জতের দাম আছে। আমি আমার স্বামী এত কষ্ট করে কাজ করে মনে রাখতে পারতেছি না। সামান্য নিজের দুই এক কেজি সুখের লেগে নিজের ইজ্জতটাকে মিলাই দিতেছি না, এটা আমার অন্যায় হইতেছে। এই কাজটা আমি করবো না। আমার সময় আমি কাউকে দিতে পারবো না। আমার যত বড় ভুল হয়েছে, এই কাজটা আমি আর কখনো করবো না, এই কাজটা আর কখনো করবো না, এই কাজটা আর কখনো করবো না।
করে দিই।
মামনি।